এটা কি মাছ রান্না করেছি দেখি তো তোমরা বলতে পারো কিনা ভিডিও শেষ অবধি দেখার আগে। যারা যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করো। তো সকালটা শুরু করলাম আজকে কিন্তু এই যে একদম তরকার ডাল, মানে গোটা মুগ ডাল, বাদাম, ছোলা আর কাবলি ছোলা, এই জিনিসগুলো কিন্তু ভাই জোর করে আমাদেরকে করায় হেলদি থাকবার জন্য। তারপরেই এখানে করে নিলাম চানা মশলা আজকে সকালের টিফিনে, রাত সকাল দুটোই হয়ে যাবে। তো এখানে নিয়ে নিয়েছি আলু কেটে, পেঁয়াজ কেটে, টমেটো কেটে, আদা রসুন লঙ্কা শিলের উপর। তারপরে কড়াইতে তেল গরম করেই দিয়ে দিলাম তেজপাতা এবং জিরে ফোড়ন। আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি কাবলি ছোলাটাকে, মানে চানাটাকে সিটি মারার জন্য প্রেশারে। দিয়ে দেবো পরিমাণ মতো আলু, দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর শিলের উপরে থাকা মশলাটা বেটে নেব। বেটে নিতে নিতেই চলে এসেছে মাছআলা। আর এই হচ্ছে আমাদের মাছআলা। যদি দুটো মাছ চারটে মাছ চাই উনি দিতে পারে না কেজি ছাড়া। তখন বাবাকে ফোন করলাম, বললো জ্যান্ত তেলাপিয়া আছে। বাবা জ্যান্ত তেলাপিয়া 1 কেজি নিল, বাটা মাছও এখানে 1 কেজি মতো নিয়েছে, আর আমি নিয়েছি 4টে পাবদা। টোটাল এখানে 550 টাকা মাছের বিল হয়েছে। বাবা বলল ঠিক আছে তুই মাছটা রাখ আর ওনাকে কাটতে বল, আমি আসছি। বাবা লেনিনগড় বাজারে গেছে, আমার কী কী সবজি লাগবে এবং মুদিমাল লাগবে সেগুলো নিয়ে বাবা আসছে। ততক্ষণে উনি মাছটা কাটছে। আলুটা হালকা নাড়াচাড়া করেই দিয়ে দিলাম উপরে পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব সুন্দর করে হালকা লালচে করে ভেজে নেবো, একদম কিন্তু বেরেস্তা নয়, হালকা লাল করে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে যখন খুব সুন্দর একটা স্মেল বার হবে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কাবলি চানাটা। এখানে দেখো চানা ভেঙেও যায়নি, আবার কিন্তু প্রপার একদম সেদ্ধ হয়েছে। খুব ভালো করে নাড়াচাড়া করে একদম অল্প পরিমাণে জল দিয়েছি, যেহেতু এখানে ছোলাটা কিন্তু সেদ্ধ করাই রয়েছে। এইটা হয়েছে একদম টকবক করে ফুটে যখন উঠেছে তখন উপর থেকে কিন্তু দিয়েছি কাসুরি মেথি হাতে গুঁড়ো করে, আর দিয়েছি হচ্ছে অল্প পরিমাণে চানা মশলা। বাবা অনেক সবজি এবং মুদিমাল সমস্তটাই দিয়েছে, সব আমি ঝুড়ি ভর্তি করে নিয়েছি। আর নিয়ে এসেছিলো এখানে মুড়ি। আমরা 10 টাকার প্যাকেটের মুড়িটা না খেতে পারি না, ওর মধ্যে কিরম চাল চাল মুখে বাঁধে। তাই এখানে বা আমার জন্য 500 আর মায়ের জন্য 1 কেজি মুড়ি মা অর্ডার করেছিল। আমরা যার কাছ থেকে প্রায় গত 3 থেকে 4 বছর ধরে মুড়ি অর্ডার করি, তো সেখান থেকেই মা মুড়িটা দিয়েছে। মুড়ি আমি না খেলেও বাবান ভীষণই ভালো খায়, তো যাই হোক তার জন্যই মা মুড়িটা দিল। এই নিয়ে 3বার পাঠালো। আর ঘুগনি হয়ে যাওয়ার সাথে সাথে বাবানের দরকার পড়ে গেছে মুড়ি দিয়ে ঘুগনি খাওয়া। ও রুটি লুচি পরোটা ভাত যাই থাকুক না কেন মুড়ি ঘুগনি ভীষণ পছন্দ করে। সকাল সকাল চালটাকে এখানে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে পেঁপে সেদ্ধ দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। বাবা এসে মাছ নিয়ে চলে গেছে, আর আমাদের জন্য এই 4টে পাবদা মাছ রেখে দিয়েছি। আর বাবান ভাজা খাবে বলে তেলাপিয়া মাছটা প্রথমে রাখতে বলেছিল, তারপরে বললো তুমি ঝোলেই দিয়ে দিও। তো এখানে ভাতের জলটা গরম হয়ে গেছে, পেঁপেটা উপরে ভেসে উঠেছে দেখতেই পাচ্ছ। এরপর ভিজিয়ে রাখা চালের থেকে সমস্ত চালটা দিয়ে দেবো গরম জলের মধ্যে। দিয়ে ভাতটা রান্না করে নিতে নিতেই চলে এসেছে এখানে ফল। ফল রাখতে বাবান বলল মা একটু ফল রাখো। এসে কিছু ফল রাখলাম যেগুলো বাবান পছন্দ করে সেইটা। তারপরেই এখানে পাবদা মাছগুলো ভেজে নিলাম। সত্যি কথা বলতে এতদিন ইলিশ মাছ খেয়েছি, ইলিশ মাছ মাছের রানী হতেই পারে, কিন্তু পাবদা মাছের প্রতি আলাদাই একটা দুর্বলতা। এতদিন আমার শাশুড়ি আমাকে বলেছিল পাবদা মাছটা নাকি আলু সেদ্ধ মাছের মতো খেতে, মানে একদমই বিচ্ছিরি একটা।
কিন্তু আমি ওই জন্য কোনো অনুষ্ঠান বাড়িতেও খেতাম না। কিন্তু আমার বাবা পাবদা মাছ যে খাইয়েছে আমাকে, তারপর থেকে আমি একদম পাবদা লাভার হয়ে গেছি বলতে পারো। একদম লাইট করে মাছটাকে ভেজে নিলাম। আর যেই বললাম না জ্যান্ত ছিল তেলাপিয়া মাছটা, দেখো মাছটা ভাজতে গিয়ে বেঁকে যাচ্ছে, তার মানে কিন্তু মাছটা পুরো জ্যান্ত ছিল। তা আমার মাছটা ভাজতে খুব অসুবিধা হচ্ছিলো, উল্টাতে পারছিলাম না, লেজাটা মানে মুড়ে গেলেই তো ভেঙে যাবে। দেখো পিঠে ছাল টাল সব উঠে গেছে মাছের। তো যাই হোক, সমস্ত মাছগুলো ভেজে তুলে নিলাম। এরপরে এখানে দেখো কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত দিয়েছি। বাবানকে সর্ষে বাটা দিয়ে কিছু রান্না করছি বললে বাবান সেটা একদমই খাবে না, ওই জন্য ওকে বলতে হয় পোস্ত বাটা দিয়ে রান্না করছি। আর এসে আমাকে বলে গেছে ঝাল ঝাল করে করবা। তো এখানে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে বাটনাটাও করে নিলাম। এবার ওই মাছ ভাজার তেলের থেকেই, এখানে ফোনে দেখতে কিন্তু অবশ্যই বেশি মনে হচ্ছে তেল, কিন্তু এখানে কিন্তু একদম অল্প পরিমাণে তেল দেওয়া আছে। তার মধ্যে কালো জিরেটা ফোড়ন দিলাম, তারপরে কালো জিরেটা হালকা একটু মরমরে করে ভাজা হয়ে যাওয়ার পরে গোটা একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা তেলের উপরে হালকা নাড়াচাড়া করবো, যখনই নরম হয়ে আসবে বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে কষে নেব। এইভাবে একদিন পাবদা মাছ রান্না করে দেখো, জাস্ট অসাধারণ লাগে। মা একদিন ঝোল বানিয়েছিল, ভালো লাগেনি। একদিন টমেটো দিয়ে জাস্ট করেছিল দো পেঁয়াজের মতো, সেটাও ভালো লাগেনি। কিন্তু এই যে রেসিপিটা, মানে এই পারফেক্ট, এটাই যেন অসাধারণ লাগে। এক মুঠ, দু মুঠ, তিন মুঠ, চার মুঠ, মানে কত মুঠ ভাত যে বেশি চলে যাবে পেটে খেয়ালই করতে পারবে না। কালারটা সুন্দর আসার জন্য শুধু ভিডিওর কারণেই দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নিয়ে মশলার যে বাটি ধোয়া জলটা, মানে শিল ধোয়া জলটাই দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে। ভিডিওতে কেন এত বড় লাগে বুঝি না। ঝোলটা খুব সুন্দর করে ফুটে ওঠার পর সমস্ত মাছগুলো এক এক করে ওই গরম ঝোলের উপর সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। পাবদা মাছ যেহেতু খুবই নরম মাছ, মানে একদম দেওয়ার সাথে সাথে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে, সরি ধনে পাতা কুচি ছড়িয়েই কিন্তু নামিয়ে নিলাম। তোমরা কালারটা দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আর সত্যি বলতে খেতে অনেক টেস্ট হয়েছিল আর অসাধারণ হয়েছিল। এখানে বাবার নিয়েছে তেলাপিয়া মাছটা, ও বললো পাবদা মাছটা আমি পরে খাবো, পরে এসে সন্ধ্যেবেলায় ভাত খেয়ে নেবো বা রাত্রে খেয়ে নেবো। আর এখানেও নিয়েছি আমি পাবদা মাছ পেঁপে সেদ্ধ ভাত। একদম এরকম লাইট, মানে লাইট বলতে কি এরকম হালকা রান্না হালকা খাওয়া খুবই ভালো লাগে। যতটা মশলা মনে করছো দিয়েছি ততটা কিন্তু মোটেও দিইনি। খুবই সুন্দর হয়েছিল রান্নাটা। একবার তোমরা অবশ্যই আমার রেসিপি দেখে ট্রাই করো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও তোমাদের ফিডব্যাক। আমার কমেন্ট সেকশান তো খোলাই রইলো তোমাদের জন্য। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নিজে ব্যবসা সামলে, ছেলে সামলে, সংসার সামলে, নিজের অসুস্থ শরীর সামলে, তারপরে কিন্তু ছোট ছোট ভিডিওগুলো তোমাদের জন্যই ক্যাপচার করি, তোমাদের কথা মাথায় রেখে। আর তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট করো বলেই কিন্তু আমার ভিডিও করতে এত ভালো লাগে, কারণ আমি অনেকটা টেনশন ফ্রি থাকি। সত্যি কথা বললাম।